কি ব্যাপার, বাসার থেকে বাইরে এখানে বসে আছো কেন? তুমি একটা ম্যাজিস্ট্রেট, কথায় কথায় বাসায় আসতে বলো, আমার মাথা চক্কর দেয় কেন? কোর্টের মধ্যে যখন বিচার করো আসামির রায় কিভাবে দাও, তখন কি মাথা চক্কর দেয়?
তখন তো তুমি সামনে থাকো না,
আমি তোমার স্বামী, আমি তো বিষ না যে আমি সামনে থাকলে তোমার খারাপ লাগে। তোমাকে বুঝিয়ে বললাম দেখো আমি বাজার করছি 2 দিন, বাসায় অনেক কিছু নাই, তুমি জাস্ট 2টা দিন বাজার করো। না তুমি পারবা না, তুমি ম্যাজিস্ট্রেট। এটা কি?
ম্যাজিস্ট্রেটরা বাজারে যায় না। আর তোমার আমি আগেই বলছি, ওই পচা নোংরা পানি আর ওই বেটাদের সাথে যদি আমি দামাদামি করি, একটা মাছ চাইবো 6000 টাকা, সেটা যদি আমি 4000 টাকা বলি, ও তো দিবে না, পরে তো আমার হাতে মাইর খাবে, পরে দেখা গেল কেস কাচারি হয়ে গেল বাজারে যায়। এই জন্য আমি বাজারে যাইতে চাই না, বাজারের দায়িত্বটা আমি তোমারই দিতে চাই। আর কোনোদিন বাজারের কথা আমাকে বলবা না।
ঠিক আছে, আমিও তো একবারে জিরো না, আমি বদিলের গাবুন না, আমি তো একজন পুলিশ অফিসার, তাও বাজার সাজার করি। আচ্ছা তুমি ম্যাজিস্ট্রেট ভালো কথা, ঘরে তো তুমি ম্যাজিস্ট্রেট না, ঘরে তুমি আমার ওয়াইফ। আমার মাথা ব্যথা ওই দিন তোমার বললাম মাথাতে একটু টিপে দাও, পাওটা ঝিমঝিম করতেছে, পাওটা একটু টিপে দাও। তুমি কি করলা? তুমি করলা আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না, ইম্পসিবল। আরে বাবারে, তুমি ম্যাজিস্ট্রেট বুঝি, কিন্তু তুমি তো আমার ওয়াইফ,
স্বীকার করি, কিন্তু তার আগে বলো আমি তোমার কেমন বউ?
তুমি আমার ম্যাজিস্ট্রেট বউ।
রোজগার কার বেশি?
রোজগার অবশ্যই তোমার বেশি, কিন্তু অন্য সাইডে আমার বেশি, মানে উপরি যেটা পাই আর কি।
অন্য সাইডে মানে? এইসব কথা খবরদার ম্যাজিস্ট্রেটের সামনে বলবে না, এক্ষুনি আমি তোমাকে অ্যারেস্ট করিয়ে দেব। আমি বেশি বেতন পাই, এই জন্য আমাকে কোনো অর্ডার দেওয়া যাবে না। আমি কারো পা টিপবো না, আমি মাথা টিপবো না। এখন মেয়েরা স্বামীদের পা টিপে না, স্বামীরাই বউদের পা টিপে।
এই জগৎ ছেলেরা টিপতে পারে, কিন্তু আমি টিপবো না।
মা, বাবা তোমরা এখানে? আমার প্রচন্ড খিদে লাগছে, আমার খাবার দাও।
ঘরে খাবার আছে খেয়ে নে।
কি বলো বাবা তুমি, আমি কোনোদিন নিজের হাতে খাইছি? হ্যাঁ, আমার তো মা এই সবসময় খাওয়াই দিছে, নাহলে তুমি খাওয়াই দিছো। আমি কেমনে কেমনে নিজে নিজে নিয়ে খাবো?
না, এটার ব্যাপারে তোর মা এক্সপার্ট, যাও ছেলেকে খাওয়াই দিয়ে আসো।
আজকে আমার শরীর ভালো না, আজকে তুমি খাও, দায়িত্বটা তোমারে দিলাম।
ও ছেলের ব্যাপারে তুমি ম্যাজিস্ট্রেট, খাওয়াইতে পারবা না।
বললাম তো আজকে আমার শরীর ভালো না, আমি খাওয়াইতে পারবো না।
কোন কাজে তোমার শরীরটা ভালো থাকে? সব কাজে তো তোমার শরীর খারাপ, তোমার মাথা চক্কর দেয়, তোমার এই সমস্যা ওই সমস্যা। এই যা তুই লই একা, তোর মা যাইব না, আমি থানা যাইতে হবে।
না, আমি নিজে নিজে খাইতে পারবো না, যে কেউ একজন আমার খাবার দাও।
তরে আমি কইছি না, তরে আমি খাওয়াই দিতে পারুম না মানে পারুম না। ম্যাজিস্ট্রেটের এক জবান, আজকে আমি তোরে খাওয়াই দিতে পারুম না, তোর বাপেরে নিয়ে যা।
বাবা তাহলে চলো তুমি।
আমি পুলিশ অফিসার, আমারও এক জবান, আমি তোরে খাওয়া দিতে পারবো না।
এটা কোনো কথা কইলা? আমি কখন থেকে খাইতেছি না, আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি চলো।
যদি নিজে নিজে চেষ্টা করে খাইতে পারস খা, নগ্গুমায় থাকিস, ঠিক আছে? আমার অফিস আছে, আমি অফিসে যাব।
নিজে নিজে পানিটা তো খাইতে পারবা, ভাতটা না খেতে পারো, যাও।
পানি খেয়ে শুয়ে পড়।
এই যে শোনো, আমি একটা কথা কই, তোমরা যে ম্যাজিস্ট্রেট আর পুলিশ অফিসার, তোমরা দুইজনে যে সবসময় লাগেই থাকো, এগুলো কিন্তু আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। কোন দিন না জানি আমি একবারে বাড়ি ছেড়ে চলে যাই। আমার মনে হয় কি জানো, একজন রিক্সাওয়ালার ঘরে মনে হয় ওর চাইতে ভালো শান্তি আছে।
ভালো লাগে এখন? তোমার ছেলে কি বলছে শুনছো এগুলা?
পুলিশ অফিসারের পোলা তো যেন ফাজিল হয়েছে।
তার মানে আমি ফাজিল? এই বদমাইশ, দূর হ, যা। তোমার কারণে আমার ছেলেটা আজকে না খাই থাকবে।
আমার না, তোমার কারণে।
তোমার কারণে, তোমার কারণে, তোমার কারণে।
তোমার কারণে, তোমার কারণে, খাবার একটা না তোমার কারণে।
উর্মি, উর্মি,
কি হইছে?
হ্যাঁ যেটা হয় তো সেটা একটু পরেই হবে, কিন্তু দরজাটা লাগাইতে হবে।
দরজা কেন লাগাই দিছি তো?
না না ওইটা না, তালা মারতে হবে, তালা তো আছে। আচ্ছা ওইটা বাদ দাও, এখন তুমি চলো।
কোথায় যাব?
আমি না সকালবেলা অফিসে যাওয়ার সময় তোমাকে বললাম যে আমি তাড়াতাড়ি ফিরবো, তোমাকে নিয়ে আমার শ্বশুর বাড়ি যাবো।
হো, এখন তো অনেক রাত হয়েছে, এখন আর যাওয়া যাবে না।
হ্যাঁ অনেক রাত কোথায়, 7:30 বাজে। দেখো এখন অনেক রাত হয়েছে, আজকে না কালকে, কালকে না পরশু, রাত না দিন, এরকম করতে করতে অনেক দিন ধরে তুমি আমাকে ঘুরাইতেছো, এটা কিন্তু ঠিক না।
দেখো হয়েছে কি, তুমি তো খুব ভালো করেই জানো আমি এমনিতেও একটু চোখে কম দেখি, আর রাত হলে তো আরো কম দেখি। তাই বলছি কি রাতে যাওয়ার দরকার নেই। আর তাছাড়া রাতে জিন ভূত অনেক কিছু থাকে বুঝছো, অনেক অসুবিধা হবে। তুমি তো জানো তোমার বউ কত সুন্দর, তারপরে হচ্ছে ছেলে ভূত আমার ঘাড়ে চেপে বসলো, তখন কি হবে?
দেখো আমারে বহুত বুঝাইছো, আমি বহুত বুঝছি, তুমি ভাইবো না যে আমি এত সহজে সবকিছু ভুলে যাবো। মনে আছে তোমাকে নিয়ে তোমার বাপ মার বাড়িতে গেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম। আমি হয়তো গিয়ে আমার শ্বশুর শাশুড়ি পাই নাই, কিন্তু রাস্তাঘাট তো আমি দেখে দেখে গেছি, চিনতে চিনতে গেছি। এখন তুমি যদি না যাইতে চাও, তুমি যদি না যাও তাহলে আমি জোর করে নিয়ে যাবো, তোমার চোখ বন্ধ করে থাকবা, তুমি কোনো কিছু দেখবো না, আমি চিনি, আমি তোমার লয়ে যাবো, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা আছে তো, আমার না তোমার সমস্যা। আসলে বিষয়টা বুঝাই বলি তোমাকে, হ্যাঁ তাইলে তুমি বুঝবা।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
বিষয়টা হয়েছে তুমি তো তেমন কিছু খেতে পারো না, তোমার হজম শক্তি খুবই দুর্বল বুঝছো। আর আমাদের বাড়িতে গেলে আমার মা আমার আব্বা, ঠিক আছে, জামাইদের অনেক আদর আপ্যায়ন করে, অনেক খাবারের আয়োজন করবে, কিন্তু তুমি তো খেতে পারবে না, তাকিয়ে তাকিয়ে দেখবে, তো সেখানে আমার মান সম্মানটা অনেক নষ্ট হয়ে যাবে, এই জন্যই তোমাকে নেই না।
কোনো অসুবিধা নাই। আমার শ্বশুর শাশুড়ি যদি জামাই আদর করার জন্য গরু গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, বিভিন্ন আইটেম দিয়ে যদি আমাকে বসায় দেয়, কোনো অসুবিধা নাই। যাওয়ার সময় আমি ওমেডিন কিনে নিয়ে যাবো, যাতে দ্রুত আমার হজম শক্তিটা হয়ে যায়, ঠিক আছে?
কোনো অমিডন্যে কাজ হবে না বুঝছো, তোমাকে তো আমি খুব ভালো করেই চিনি, ঠিক আছে। আর তাছাড়া শোনো, আমি তোমাকে ভালোই ভালোই বলতেছি, এই সমস্ত শ্বশুর বাড়ি যাওয়ার কোনো দরকার নেই। আরে শ্বশুর বাড়ি যায় কারা বলো, কারা যায়? যারা হুমায়ুন না তারা যায়, ভালো মানুষ শ্বশুর বাড়ি যায় না। তুমি শ্বশুর বাড়ি গিয়ে কি করবা? তুমি তো অনেক ভালো মানুষ।
আমি নাচতে যাব, আমাকে রাগায় না, আমি এখানে ডিজে পার্টি করতে যাবো আমার শ্বশুর শাশুড়ির সাথে, তোমার কোনো সমস্যা? আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার আমি যতবারই আমার শ্বশুরের কথা বলতেছি তুমি ততবার খালি অ্যাভয়েড করো, এদিকে চলে যাও ওদিকে চলে যাও, আমাকে একটু বুঝায় বলো না সমস্যাটা কি? তা
আরে সমস্যা কি? কোনো সমস্যাই নেই।
যেহেতু তোমার কোনো সমস্যা নাই, তাহলে আমারও সমস্যা নাই। আজকে আর কোনো কথা শুনবো না, এখন সরাসরি চলে যাবো আমার শ্বশুরবাড়ি। হাতটা দাও, চলো।
আরে আরে ছাড়ো।
এই যে চলে আসছি।
উর্মি আপা তুমি আইছো?
আরে আরে
হ্যাঁ আসছি। তুই এখানে বসে আছিস কে? আব্বা কই, মা কই?
আর কইস না মা বাবার কথা, আমার এক কাজ কর, কয়টা ভাত পাক করে দে, আমার খুব ক্ষুধা লাগছে।
হাত পাক করে দিব, আমি তো মাত্রই আসলাম।
হ্যাঁ
কেন মা রান্না করে নাই?
ওই মা হইছে ম্যাজিস্ট্রেট আর বাবা হইছে পুলিশ অফিসার, তারা এগুলা নিয়ে ওই পাশে ঝগড়া করতেছে।
কোন পাশে ঝগড়া করতেছে?
আরে যে এই পাশে বেঞ্চে বসে বসে ঝগড়া করতেছে, আমি খাবার চাইছি, বলে কি আমি দিতে পারবো না, বাবা বলে আমি দিতে পারবো না, তাহলে আমি খাবারটা খামু কেমনে?
আচ্ছা ইয়ে বাবা, এখন আমরা বলছিলাম যে সৌরভ তুমি একটু কষ্ট কইরা যাও, আম্মা আম্মাকে বলো যে আমার আপা আসছে আর দুলাভাই আসছে। যদি ওনারা শোনার পর দেখবে কেমনি হুট করে আসছে, আবার দেখবা কত দ্রুত উনি রান্না করতেছে, সব ব্যবস্থা হয়ে যাবে আজকে, যেহেতু আমি চলে আসছি।
হ্যাঁ তুই যা, গিয়ে মারে বল যে উর্মি আপা আসছে, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মানে তোমার আব্বা মা কি এরকমই নাকি সবসময় এরকমই করে?
আচ্ছা আরে না, এরকম করবে কেন? আমার আব্বা আম্মা যথেষ্ট ভালো। আর শোনো, আব্বা আম্মা আসলে ঠিক আছে চুপচাপ থাকবা, ভদ্রভাবে
হ্যাঁ হুম,
আরে কে উর্মি না?
থাকবা। আরে আব্বা এই তো মাত্রই আসলাম।
কখন আসলি?
ভালো আছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমাদের জামাই
বেঁচে থাকো বাবা, খুব ভালো লাগতেছে মেহমান আসছে। শীতকালে মেহমান আসছে জানিস অনেক ভালো লাগে। কবুতর আনবো, হাঁস আনবো, মুরগি আনবো, রুই মাছ আনবো, ইলিশ মাছ আনবো। হ্যাঁ তুমি রান্না বান্না করে সুন্দর করে খাওয়াবে, কদিন বাসা ধুমধাম খাওয়া হবে। ঠিক আছে আমি বাজার করে আসি, রান্নাগুলোর ব্যবস্থা করো।
একটু পরে বাজারে যাও।
কেন?
প্রথমত ওরা মেহমান না, মেয়ে আর মেয়ের জামাই। আর এখন থেকে মেয়ে আর মেয়ের জামাই আসলে মা ম্যাজিস্ট্রেট মা রান্না করবে না, পুলিশ বাপ রান্না করবে।
হ্যাঁ
আমি ঠিক করেছি আজ থেকে তুমি রান্না করবে, আমরা সবাই খাবো সেই রান্না।
এই বলে কি, আমি একজন পুলিশ অফিসার, থানা নিয়ে থাকতে হয়, চোর ডাকাতের পিছনে দৌড়াদৌড়ি করি, আমি কখন রানবা? গিন্নি তুমি, ঘরের কাজ তুমি করবা।
মনে হয় যেন আমার আর কাজ নাই, কোর্ট কাছারি যেতে হবে না।
আরে বাবা তোমার তো প্রতিদিন কোর্টে যাইতে হয় না, রান্না বান্না করা অসুবিধা কি? মেয়ে আসছে, তোমার জামাই, তোমার পেটের মেয়ে। আচ্ছা ভালো কথা, টাইসনটা দেখছস?
ও তো তোমাদের খুঁজতে গেছে, আমি পাঠাইলাম।
ছেলেটা না খাই আছে, তোর মা ওর খাবার দেয় নাই, ও না খাই আছে।
আচ্ছা মা, এসব কি হইতাছে বলো তো? এত ঝগড়া করো না তো। তোমার জামাই প্রথমবার আসছে, ঠিক আছে, ওকে কিন্তু আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি, বুঝছো? অনেক পামপট্টি দিয়েছি, বলেছি তোমরা অনেক সুন্দর করে আদর আপ্যায়ন করবে, ঠিক আছে? আমার নাকটা দয়া করে এভাবে কেটে দিও না, ঠিক আছে?
কি আমি ওইভাবে প্রস্তুত নিয়ে আসছি, যেহেতু প্রথমবার আমার শ্বশুরবাড়িতে, আগেরবার যখন আসলাম তখন আপনাদেরকে পাইনি, এখন আপনাদের কাছে পেয়ে গেলাম। আর আমি আসার সময় না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কনস্টেবল দিয়ে বাজার পাঠাই দিচ্ছি, তুমি রান্না বান্নার হাঁড়ি পাতিল কি আছে এগুলো ঠিক করে রান্না বান্না বসাও।
দাঁড়াও চুপ করে। এই তোর কে আইতে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, তোর কে আসতে বলছে বাপের বাড়িতে খালি হাতে? আসবি যখন স্বামীকে নিয়ে হাড়ি ভরে রান্না করে নিয়ে আসলি না কেন? টিফিন কারি নিয়ে আসলি না কেন? হ্যাঁ, এখন মেয়েরা আসে বাপের বাড়িতে সবকিছু নিয়ে, মা খাবে বাপ খাবে। জানোস যখন বাপ পুলিশ অফিসার মা ম্যাজিস্ট্রেট, কেন খালি হাতে আসছো? আর একটা ছোট ভাই আছে।
আরে মা, আমরা তো আর ভাবি নাই, আমার মা হইছে কুইরা, আমার বাপ হইছে আর এক কুইরা, ঠিক আছে? তোমাদের জন্য হাড়ি ভইরা ভইরা রান্না কইরা নিয়ে আসতে হবে। যদি জানতাম তাহলে নিয়ে আসতাম, কিন্তু আসলে আমার না ওরকম কোনো প্রস্তুতি ছিল না যে এই বাড়িতে আসমু। তোমার জামাই আমার জোর করে নিয়ে আসলো।
হ্যাঁ, জোর করে আনছি ঠিকই, কিন্তু আনার পর যে আপনাদের ক্যারেক্টার গুলো দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে, আমার মনে হয় এখানে থাকাটা ঠিক হবে না।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, যা আবার ফেরত যা বাড়িতে, রান্না করে আবার আয়।
আরে মা, অনেক রাত হয়ে গেছে তো, এমনিতে ওই বাড়ি থেকে অনেক রাতে রওনা দিছি, আর আস্তে আস্তে তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এতটা রাস্তা কিভাবে যাব বলো, পাগল হইছো নাকি? আর তাছাড়া তুমি কেমন মা বলো তো? হ্যাঁ, মেয়ে বাড়িতে আসলে মারা খুশি হয়, খুশি হয়ে পিঠা বানায়, মাংস রাঁধলে ভালো ভালো খাবার আয়োজন করে, ঘরে একটা ধুম পড়ে যায়। আর তা না, তুমি আসো ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট নিয়ে। আরে ম্যাজিস্ট্রেট হইছো তাতে কি হইছে, মেয়ের উপরে তার কিছু হইতে পারে না।
শোন, আমি জীবনে ভুল করছি তোর মাকে বিয়ে কইরা, আমার উচিত ছিল একটা রিক্সাওয়ালার মেয়েকে বিয়ে করার, আজকে আমি সুখে থাকতাম।
তুমিও কথা বলো না আব্বা, তুমিও আসো, ঠিক আছে? মার লগে পাল্লা দিয়ে দিয়ে শুধু ঝগড়া করো।
তো তুই বল আমি ভাগ করি, আমি হাঁড়ি পাতিল মাজি, থানা না যাই, আমি কাজ,
একটু মাছ বা সমস্যা কি? এখন তো পুরুষরাও কাজ করে, রান্না করে, এতে তো কোনো সমস্যা নাই। তোমার জামাই তো মাঝে মাঝে আমার থালা বাসন মাইজা দেয়।
এই
এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার কোনো কোয়ালিটি নাই, সে করতে পারে। আমি একজন পুলিশ অফিসার,
এক্সকিউজ মি আব্বা, আপনারা বোধহয় অতিরিক্ত দিকে চলে যাচ্ছেন। আমার আর একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা দুজন তো একজন আপনার পুলিশের লোক, একজন হচ্ছেন আপনার ম্যাজিস্ট্রেট। আচ্ছা, দুজনে যখন বিয়ে করলেন তো এই দুজনকে কেন জন্ম দিলেন? দরকার নেই তো, আপনারা ওইটা নিয়েই থাকতেন।
সেটা কি তোমাকে জিজ্ঞাসা করতে হবে?
এই তো দেখছেন, এখন ভালো কথা বলছি দেখে আপনাদের লেগে গেছে।
এই যে বংশের একটা পরিচয়, এই ছেলের বংশ আমি পরিচয় আগে জানছি। এর বাপ দাদা চাচারা ছিল গৃহস্থ, মানে চাষা ভুষা। এই ছেলের বিয়ে করছ, এই ছেলে এখন বড় বড় কথা বলে,
আরে আব্বা, আমার জামাইরে অপমান করতেছো কেন? ও কিন্তু একজন বিজনেসম্যান, বুঝছো? শুধু শুধু অপমান করতেছো।
কলা ব্যাপারীও বিজনেসম্যান।
এক্সকিউজ মি বাবা, এটা রোজ তো আছে, এই গোলটার দাম বলো কি?
আচ্ছা আচ্ছা ঠিক,
বলবো বলতে বলো আমি
রোলেক্সের ঘড়ি অনেক দাম, ঠিক আছে? আচ্ছা ঝগড়া করতে হবে না, ঠিক আছে? তোমাদের কারো রান্না করতে হবে না, তোমারও রান্না করতে হবে না, তোমারও রান্না করতে হবে না। রান্না আমি করব, তোমরা সবাই খাবা, ঠিক আছে?
ও হ্যাঁ, বাহ।
এটা হইলে ঠিক আছে, বাঁচা গেল।
আচ্ছা, কি
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি তাহলে এক কাজ করো, বাজারের ব্যবস্থা করো, আমি রান্না বসাই দিই, আসো।
ঠিক আছে চলো ঘরে চলো। আচ্ছা আমি ঘরে যাবো না, আমি একটা কনস্টেবল দিয়ে বাজার পাঠিয়ে দিচ্ছি, তুমি যাও ওদেরকে হেল্প করো। ওকে।
শোনো, দই মিষ্টি কোথায়?
দই মিষ্টি খাই খালি ভুড়ি বাড়াইতে আছে।
কি ব্যাপার, তুমি আমারে এত রাত্রে এত জরুরি ভাবে ডাকলা, কারণ কি?
আরে ডাকার কারণ আছে, কারণটা হচ্ছে, আচ্ছা তুমি কি আমার ভালোবাসো না?
এটা তুমি কি বললা? তোমার জন্য আমি মরতে রাজি আছি। এর আগে যে তোমার আমি 2-3 বার প্রমাণ দিতে গেছিলাম, তোমার কি মনে নেই?
দিছো ঠিক আছে
তাহলে তুমি আবার নতুন করে আজকে আমার থেকে ভালোবাসার প্রমাণ চাচ্ছ কেন?
না, তার কারণ হচ্ছে চলো আমরা আজকেই বিয়ে করব।
আজকে?
হ্যাঁ হ্যাঁ।
এখন? কি বলো না বলো, আজকে আমরা বিয়ে করতে যাব কেন? তাছাড়া কোনো প্ল্যান নেই, প্রোগ্রাম নেই, তুমি আমাকে ডাকলা আমি চলে আসলাম। হুটহাট কি বিয়ে শাদী করা যায় নাকি?
আরে হুটহাট বিয়ে করা যায় না ঠিক আছে, কিন্তু হুটহাট বিয়ে করাটা আমার লেগে তাড়াতাড়ি দরকার।
না বাবা, আমি তোমাকে হুটহাট বিয়ে করতে পারবো না। তোমার ফ্যামিলিতে যে বিগ বিগ ম্যান, বাপরে বাবা পুলিশ অফিসার আর মা তো ম্যাজিস্ট্রেট, বাপরে আমি এত বড় রিস্ক নিতে চাই না।
আরে এইগুলাই তো আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হয়েছে। মা সবসময় আদালতে ব্যস্ত থাকে, কাজ কাম নিয়ে অনেক প্যারায় থাকে, অনেক টেনশনে থাকে, বাসায় কোনো সময়ই দিতে পারে না। আর বাবা এদিক দিয়ে থানায় থাকে, সবসময় কাজে কামে ব্যস্ত, এই মনে করো আসামি ধরতে যাই, এই তদন্ত করতে যাই, আর এদিক দিয়ে আমি একলা বাসায় থাকি, না পারি সময় মতো খাইতে, না পারি সময় মতো পড়ালেখা করতে। এই জন্য চিন্তা ভাবনা করছি ওই বাড়িতে আমি আর থাকবো না, আমি দরকার পড়লে বিয়ার শাদী করে আলাদা একটা সংসার করব।
কিন্তু তোমার মা বাবাকে এটা মানতে রাজি হবে বলো?
মা বাবা মানুক আর নাই মানুক, আমার সিদ্ধান্ত আমি নিলাম।
ঠিক আছে, আমি যেহেতু তোমাকে ছাড়া বাঁচবই না, তাহলে তোমার ডিসিশনই আমার ডিসিশন। তুমি যদি সব দিক সামলাই আমাকে তোমার বউ হিসাবে রাখতে পারো, আমিও রাজি।
ঠিক আছে, আর একটাও কথা নাই, চলো সোজা আমি তুমি বিয়ে করবো, তারপরে পরেরটা পরে বুঝে দেব।
চলো।
আমি এতক্ষণে বুঝলাম যে তুমি এই বাড়িতে কেন আসতে চাও না। হ্যাঁ, তারা যেভাবে দুজনে দুজনের মধ্যে লেগে থাকে। আচ্ছা তুমি আমার বলো তো, এই যে তুমি ম্যাজিস্ট্রেটের মেয়ে, পুলিশের মেয়ে বলে পরিচিত, হ্যাঁ, এই পরিচিত কোনো দাম আছে? দাম নাই। আজকে যদি আমার কোনো বন্ধু বান্ধব নিয়ে যদি তোমাদের বাড়িতে আইতাম তাহলে তো আমার ইজ্জত যেত গা। আল্লাহ বাঁচাইছে যে আমি কোনো বন্ধু বান্ধব এখন পর্যন্ত আনি নাই।
দেখো, আমি জানি তুমি একটু রাগ করছো, কিন্তু কি
কি ব্যাপার, এটা কেন?
আরে তাইসন, এই মেয়েটা কে?
উর্মি আপা, আমি ওরা ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে করাই দাও।
কি
কি মা, আব্বা তাড়াতাড়ি আসো, দেখো তোমার ছেলে কি কাণ্ড ঘটাইছে।
কিরে
দাঁড়াও এখানে।
কি ঘটাইছে? এটা কে?
এই যে দেখো তোমার ছেলে কি করছে, এই যে একটা মেয়ে ধরে নিয়ে আসছে।
তাইসন, মেয়েটা কে?
আসলে আঙ্কেল, টাইসন আমাকে বিয়ে করার কথা বলে এখানে নিয়ে আসছে।
এই এটা কি শুনছি? এ তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, তুই উপযুক্ত একটা মেয়ে ধরে নিয়ে আসিস বিয়ে করার জন্য, তুই এখনো মাসুম বাচ্চা, তোর সাহস কত বড়?
বাবা আমার বয়স হয়েছে কি না তা আমি জানি না, তবে আমার দেখাশোনা করার জন্য একটা লোক লাগে। তাই আমি চিন্তা করলাম যে আমি যদি বিয়ে করি তাহলে আমার বউ তো আমার দেখাশোনা করবেই।
কেন আমরা আছি না? আমরা তোরা দেখাশোনা করি না? প্রয়োজনে কাজের বুয়া রাখবো, সে তোমাকে দেখাশোনা করবে। এই মেয়ে যাও, আরে খেদা।
না, ও যাবে না।
দেখো আব্বা, ওরা তো দোষারোপ করে লাভ নাই, ও তো যা করছে ঠিকই করছে।
তোর কত বছর? হ্যাঁ
হ্যাঁ
কারণ তোমরা দুইজনে যা শুরু করছো, এমন ভাবে রেশারেশি শুরু করছো, তোমরা তো কেউ রান্না বান্না করো না। ও দিন দিন না খাইয়া থাকতে থাকতে ওর চেহারার অবস্থা কি হয়েছে দেখছো? হ্যাঁ, একটু ভালো করে তাকাই দেখো, তোমরা দুইজনে একটু ভালো করে ভাইবা দেখো তো, কোনোদিন ওরে কি সময় দিছো তোমরা? তোমরা দুইজনে আছো কাজ নিয়ে ব্যস্ত, এত কাজ কইরা কাকে খাওয়াবা? হ্যাঁ, ভবিষ্যৎ গড়ার জন্য করতেছো না, ছেলে মেয়ের জন্যই তো করতেছো। কিন্তু ছেলে মেয়ে যদি ভালো না থাকে তাহলে টাকা দিয়ে কি হবে বলো? এই যে একটা মেয়ে ধরে নিয়ে আসছে, এখন কি করবে? ওর তো বাঁচতে হবে নাকি? ও এখন নাবালক, ওর কিন্তু এখনো সাবালক হয়নি, ও এখনই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। ও যদি এখন বিয়ে করে এটা কিন্তু আইনের বিরুদ্ধে যাবে। তোমরা দুজনে আইনের মানুষ হয়ে যদি একটা বেআইনি কাজ করো তাহলে লোকে তো ছি ছি দেবে।
সেই জন্য তোর মা দায়, আমি না।
তুমি চুপ করো বাবা, তুমি আর মাকে দোষারোপ করো না, তুমিও ভালো না, তুমি সব সময় মায়ের ঘাড়ের উপরে দোষ চাপাই দাও। শোনো, সংসারে যদি দুজনে চাকরিজীবী হয় তাহলে কিন্তু কাজ কাম দুজনেরই ভাগ করে নেওয়া উচিত। কারণ তুমি যদি সবকিছু মায়ের উপরে চাপিয়ে দাও, সেও তো একটা মানুষ নাকি? মা যখন অফিস থেকে আসে, তুমি যখন অফিস থেকে আসো, দুজন দুজনকে সাহায্য করবে, দুজন দুজনের পাশে থাকবে। তা না করে তোমরা ঝামেলা পাকাই দাও আর সেটা খেসারত ওকে দিতে হয়।
ঠিক আছে, আমি বুঝছি। দেখ বাবা, তুই এখনো নাবালক, তুই সাবালক হ, তোর আমি বিয়ে করাবো। আর শুনো, এখনো সময় আছে, মেয়ে যা বলছে ঠিকই বলছে। আসলে আমি পুলিশ অফিসার, তুমি ম্যাজিস্ট্রেট, এ নিয়ে ছেলেটার মনে অনেক আঘাত দিছি, অনেক কষ্ট দিছি, যার কারণে ছেলেটা এই কাজ করতে বাধ্য হয়েছে। আজ থেকে আর এগুলা করবা না, আমিও করবো না, যাও, কথা দিলাম।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আসলে আমরা টাকার পিছনে দৌড়ালাম, মানে ছেলে মেয়ে এদের সুখের দিকে দেখি নাই। এটা ঠিক না আমাদের। আমরা যখন সংসার করেছি, বিয়ে করেছি, ছেলে মেয়ে পয়দা করেছি, ওদের উপর যে আমাদের একটা দায়িত্ব আছে এটা আমরা ভুলেই গিয়েছিলাম।
শোনো মা, চাকরি করেও কিন্তু সংসার সামলানো যায়। তুমি দেখবে অনেক চাকরিজীবী মায়েরা কিন্তু সংসারও সামলাচ্ছে, চাকরিও করছে, আবার কিন্তু বাচ্চা কাচ্চাদেরও সময় দিচ্ছে। তাই বলছি সব দিকে একটু ম্যানেজ করে চলো।
আপনাদের সবকিছুতে সমাধান হলো, এখন আমার কি হবে?
ও হ্যাঁ।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি তোমার বাড়িতে যেয়ে তোমার বাবা মার সাথে কথা বলে আসবো। আর শোনো, আমাদের ছেলে তো আর বেশি দিন বাকি নেই এই উপযুক্ত হওয়ার, তাহলে আমরা ওই পরে ওর বিয়েটা দিয়ে দেবো ওর সাথে।
হ্যাঁ ঠিক আছে
তিন মাস বাকি আছে, এরপরে সে সাবালক হয়ে গেলে তোমার মা বাবার কাছে আমার ওই গিন্নি কথা দিছে, আমরা একসাথে সবাই যাব।
হ্যাঁ, এখন তুমি বাড়িতে যাও। তাইসন যা, ওকে বাড়িতে দিয়ে আয়।
ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবু, বেশি দূর আগে না কিন্তু।
এবার তো একটু ঘরে চলো, তোমার জামাই আসছে, একটু ভালো মন্দ রান্না করে দাও।
আর তোকে চিন্তা করতে হবে না, এখন আমিই রান্না করব।
<laughs>